হাই, আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আমার আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা প্রিটি ইন্টারেস্টিং। আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করবো, তাও আবার আমার বন্ধুদের সাথে। শুনেছি আমার বন্ধুগুলা কিন্তু খুবই লয়াল। তো আজকে আমি একটা ফেক আইডি খুলবো, এই ফেক আইডি খুলে আমার বন্ধুদেরকে মেসেজ দিব এবং দেখি কয়জন আমার সাথে কথা বলে এবং কি কথা বলে। তার জন্য সর্বপ্রথম কয়েকটা স্টেপ ফলো করতে হবে। আমাকে একটা বন্ধু নির্বাচন করতে হবে, আমাকে একটা ফেক আইডি খুলতে হবে এবং এমন ভাবে খুলতে হবে যেন প্রত্যেকটা প্রোফাইল পিকচার যেন রিয়েলিস্টিক লাগে। তো কয়েকটা প্রোফাইল পিকচার আমাকে চুজ করতে হবে এবং তারপর আইডি খুলবো এবং তারপর মেসেজ দেবো এবং এরপর আপনাদেরকে দেখাচ্ছি কি হয়। তো আমার প্রথম কাজ হলো আমার একটা মেয়ের ফেক আইডি খোলা। তো স্কুল জীবনের একটা মেয়ের ফেক আইডি ছিল আমার, তো এটা নিয়ে বেশি কষ্ট করতে হচ্ছে না। তো এখন এরপরের ধাপ হলো আমার কয়েকটা বন্ধু নির্বাচন করতে হবে। তো আমি নির্বাচন করে রাখছি অলমোস্ট। এক নাম্বার হলো মোফাজ্জল, দুই নাম্বার হলো নাসিফ, আহ, তিন নাম্বার হলো রোকন এবং চার নাম্বারে হলো সাকিব। আহ, অনেকে কি করবে জানি না, বাট আমি শিওর নাসিফ এবং সাকিব এই দুইজন কিন্তু আমার মেসেজের রিপ্লাই অবশ্যই দেবে এবং আহ, যখন তারা রিপ্লাই দেবে এবং লাস্টে তাকে আমি আমার ভিডিও কল দিব। আরেকটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আছে, সেটা হলো আমার যে ফেক আইডিটা আছে সেই ফেক আইডিটাকে একদম রিয়েলিস্টিক ভাবে বানাতে হবে। এরপরে যে কাজটা হলো যে আমার ফ্রেন্ডরা কেন অ্যাকসেপ্ট করবে, কি জন্য অ্যাকসেপ্ট করবে। তো আমি প্রথমত আহ, কয়েকটা ধাপ মানে নিয়ে কাজ করব। তার মধ্যে অন্যতম হলো আমি সবাইকে বলে রাখছি যে আমার একটা মানে বোন আছে বা এরকম কিছু একটা, অনেকটা এরকম। তো আর আরো বিষয় হলো তাদের পরিচয় তো আমি জানি, তো সেই হিসাবে নক করবো তারা যে ভার্সিটিতে পড়ে। তো ভাই আপনি এখানে পড়েন কিনা, আপনার একটা হেল্প লাগবে, এই বিষয়ে তাদের সাথে কথা বলবো এবং দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। চলুন আইডিটা সুন্দরভাবে সাজানো যাক। ভাই রিয়েলি একটা ফেক আইডি খুলতে এত কষ্ট করতে হয়, মানে আমি একটা কোনো মেয়ের পিকচার খুঁজে পাচ্ছি না। তো কোনো টেনশনের কারণ নেই, আমাদের বর্তমানে এআই আছে, চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আমি যে গিবলি পিকচার আছে, আবার গিলবিলি না গিবলি যাই হোক যেটা আছে ওইটা ইউজ করবো এবং আহ, কয়েকটা মেয়ের সুন্দর সুন্দর পিক নিবো সেখান থেকে। এখন আমার প্রথম কাজ হলো সুন্দর মতো করে প্রোফাইল পিকচারটা ক্রিয়েট করা। তো চ্যাট জিপিটিকে যাবো, কমেন্ট করব এবং সুন্দর মতো করে প্রোফাইল পিকচারটা ক্রিয়েট করব। ওকে, প্রোফাইল পিকচার ক্রিয়েট করা আমার শেষ। আহ, এখন সুন্দর মতো করে আইডিটাকে সাজাবো। এবার সুন্দর মতো করে প্রোফাইল পিকচারটা সিলেক্ট করব। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিব নি স্ক্রিন শেয়ার করে। তো লোডিং নিচ্ছে। Okay done, profile picture done. Okay, আমার আইডি খোলা সম্পূর্ণ কমপ্লিট। এখন প্রথম কাজ হলো সকলকে রিকোয়েস্ট দেওয়া এবং আহ, শুধু রিকোয়েস্ট দিব না, আমি মেসেজ রিকোয়েস্ট দিব এবং তারপর আপনাদেরকে জানাবো কি হচ্ছে। আজকে সারা রাতটা রেখে দেবো এবং কালকে সকাল বা দুপুরবেলা আপনাদেরকে এটা ইনফর্ম করবো। Okay, bye bye. এই যে আমার সামনে মুফাসসলের আইডি, রিকোয়েস্ট পাঠানো কমপ্লিট। এখন জাস্ট তাকে একটা মেসেজ রিকোয়েস্ট দিব। হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, এমন কিছু লিখতে হবে যেন সে আহ, আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে কথা বলে। হ্যালো ভাই লিখলে তো হবে না, আহ, তার সাথে লিখবো আহ, আমার নাম দিই না, আমার নাম দিব না, আমার নাম দিলে কেমন লাগে বিষয়টা। আপনি কি বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়েন? আচ্ছা আমি জানি কি লিখতে হবে। আপনি আমার নাম্বার কই পাইছেন? ওকে, আচ্ছা এই জন্য আমার টাইপিং করতে ইচ্ছা করে না। হ্যালো লিখছি, হাউ চলে আসে, যাই হোক কোনো ব্যাপার না, টাইপিং মিস্টেক হয়। এবার যাব হলো রোকনের আইডিতে। এই যে রোকনের আইডি, সুন্দর মতো তাকে রিকোয়েস্ট পাঠালাম এবং মেসেজ দিয়ে বললো, ভাই আপনি কি বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়েন? আপনি কি ইউনিভার্সিটিতে পড়েন? তারপরে একটা হেল্প লাগতো। ওকে, রোকনকে দিলাম। এবার একে একে সাকিবকে দিব আর নাসিবকে দিব। আমি জানি সাকিব অথবা নাসিব দুইজনই আমার রিকোয়েস্ট একসেপ্ট করবে, দুজনের মধ্যে একজন তো করবেই করবে। যাই হোক, আমার এই প্র্যাঙ্কটা যেন কোনোভাবে ফলস না যায়। ওকে, এটা হলো নাসিবের আইডি, রিকোয়েস্ট পাঠালাম এবং তাকেও মেসেজ দিব। এবং এটা হলো আমাদের সেই ছোট্ট বান্টি, যাকে আমরা সাকিব মানে সাকিব যাকে আমরা বান্টি বলে থাকি, এটা হলো তার আইডি এবং তাকেও রিকোয়েস্ট দিয়ে ফেললাম এবং এই যে মেসেজ দিলাম। ওকে, এবার এক রাত ওয়েট করবো এবং দেখি কে কে রিপ্লাই দেয়, এবং যে রিপ্লাই দেয় তাদেরকে আমি অবশ্যই ভিডিও কল দেবো এবং আপনাদেরকে জানাবো।
বেটা
হ্যাঁ, পড়াচ্ছি পড়াচ্ছি পড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে পড়া।
Audio call দে।
তো আমার কিন্তু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু জাস্ট একজনই আমাকে রেসপন্স করছে, তা হলো সাকিব মাহমুদ। তো প্রথমে ভাবছিলাম উল্টাপাল্টা কিছু একটা বলবে হয়তো বা আবার অন্যরকম কিছু একটা করবে, বাট না, কেমন কিছু করেনি। আপনাকে জাস্ট পড়ে শোনাচ্ছি তার মেসেজটা কি। মানে আমি জাস্ট প্রথমে কয়েকটা মেসেজ দিয়েছিলাম, রিপ্লাই করছিল না, তারপরে আমি একটা মেয়ের ভয়েস দিয়েছি। তো ভয়েস দেওয়ার পর তার রিপ্লাই হলো, আহ, আমি লিখে দেবো নি যে সেটা কোন ডিপার্টমেন্ট থেকে তুমি বলছো, কোন সেমিস্টার। তা আমি বলেছি আমি ত্রিপলি সেকেন্ড সেমিস্টারে পড়ি। তখন সে আমাকে একটু জ্ঞান দেওয়া শুরু করেছে যে এভাবে কোনো জুনিয়র সিনিয়রকে নক দেয়, মানে জ্ঞান দিচ্ছে একটু, তুমি যদি কখনো সিনিয়রকে নক দাও তাহলে আগে নিজের পরিচয় কি সমস্যা এগুলো জানাবা। তো যাই হোক, সে জুনিয়র সিনিয়রের যে বিষয়টা সেটা মেনটেন করছে এবং তারপর তো দেখলেন ভিডিও কল দিলাম, তাও ধরেনি, আর সে তার ক্যামেরা হাইড করে রিসিভ করছে এবং আমাকে দেখে বলছে বেটা পড়াচ্ছি, পরে ফোন this. তো এইটা ছিল আমার আজকের ভিডিওটা। আবার এরকম যদি ভিডিও চান অবশ্যই নক করতে পারেন। তো আজকের মধ্যে এতটুকু রাখছি, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।